আমরা কি স্বাধীনতা চাই না স্বৈরাচারদের পুনর্বাসন চাই? যে রাষ্ট্র আমরা পেয়েছি, আমরা কি স্বাধীনতা চাই না স্বৈরাচারদের পুনর্বাসন চাই? এই বিপ্লবে বীর সেনানী আমরা কি হাদিকে চাই, নাকি হাদিকে যারা হত্যা করার চেষ্টা করেছে তাকে চাই? আমরা এই চলমান যে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন হয়েছে, এই আন্দোলনে গুম খুন হওয়া এই পরিবারগুলোর পাশে থাকতে চাই, নাকি এই গুম খুনে যারা অংশগ্রহণ করেছে আমরা তাদের চাই? তাইলে আমার এখানে বক্তব্য দেওয়ার আর বেশি কিছু নাই। আপনারাই এই উত্তরটা জানেন। আমাদের সামনে যে ছোট বাচ্চাগুলো বসা আছে, তাদের গার্ডিয়ান অবশ্যই এখানে উপস্থিত আছেন। আপনাদের এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। যেই খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা এসেছি, যেই গুম, খুন, নির্যাতনের মধ্যে দিয়ে, জেল জুলুমের মধ্যে দিয়ে আমরা এসেছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দেখে আমরা কি আবার ওই দিকে ঠেলে দিব, নাকি নিরাপদ একটা বাংলাদেশে আমরা বসবাস করাবো? এই নিরাপদ বাংলাদেশে যদি আমরা বসবাস করতে চাই, অবশ্যই নির্বাচিত একটি সরকার দরকার। নির্বাচিত সরকারটা কিভাবে আসবে? জনগণের, আপনার আমার প্রত্যক্ষ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আসবে, নাকি? ভোটটা তাইলে দিতে হবে এমন একটা পরীক্ষিত জায়গায়, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকলে এই দেশের জানমাল নিরাপদে থাকে, মানুষ নিরাপদে থাকে। এই দেশ তলাবিহীন ঝুড়ি থেকে ইমার্জিং টাইগার হিসেবে ঘোষিত হয়। আমরা তো এরকমই একটি সরকার দরকার, নাকি? আজকে আপনারা দেখেছেন, আমি কখনোই কাউকে বক্তব্য দেওয়ার সময় পার্সোনালি অ্যাটাক করে বক্তব্য দেই না। আমাদের বিএনপি থেকে যাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছিল, উনি তার ব্যক্তিগত কারণে বা যে কোনো কারণেই হোক, তিনি নির্বাচন থেকে সরে গেছেন। আমরা ঐক্যবদ্ধ যারা আছি, আমাদের কিন্তু একটা কথা ছিল, এই দলের ত্যাগী যারা আছে, সে হইতে পারে এটা ওয়ার্ডের সভাপতি, তাকেও যদি ধানের শীষ দেওয়া হয়, আমরা সকলে সম্মিলিতভাবে তার নির্বাচন করব। এখন এই যে ঐক্যের যে ব্যাপারটা, এখানে আমাদের সিদ্ধান্ত নিতে হবে সাধারণ জনগণকে পাশে নিয়ে, যে আমরা কার পিছনে ঐক্যবদ্ধভাবে দাঁড়াবো, কাকে আমরা আমাদের অভিভাবক নির্বাচিত করলে, কোন মার্কাকে ভোট দিলে আমরা সামনের যে অনাগত যে সময়টা আছে, আমরা সুখে শান্তিতে আমরা কাটাতে পারবো। এখানে আমরা সবাই জানি অপশক্তির এক বিপক্ষে লড়তে গেলে বড় একটি দল দরকার, সেই সাথে এই দলের কর্মীদের নৈতিক অবক্ষয় যেন না হয়, নৈতিক চরিত্র ঠিক রাখা দরকার।
এই 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যে ভূমিকা ছিল, এটা কোনোভাবেই অবজ্ঞা করা যাবে না। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান, এটা ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান। আমরা জনতার কাতারে পড়ি তো, আমাদের সন্তানরা ছাত্রদের কাতারে পড়ে তো। সুতরাং এই গণ অভ্যুত্থানটা কিন্তু আমাদের সকলের। এটাকে দয়া করে কেউ ব্যক্তিগত বা দলীয় বানানোর চেষ্টা করবেন না। আপনারা দেখেছেন, স্বাধীনতার যুদ্ধটাকে নিয়ে এত বেশি কথা বলা হয়েছে, আজকে কিন্তু মানুষ এটা শুনতে চায় না। শুনতে চায়? যেইভাবে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বলেছে, এখন কিন্তু মানুষের মন থেকে এটা নষ্ট করে ফেলেছে। কিন্তু আমাদের মহান 71-এর যে মুক্তিযোদ্ধা ছিলেন, তারা কিন্তু আমাদের সূর্য সৈনিক ছিলেন, ঠিক না? এখন তাদেরও কিন্তু আমরা নষ্ট করে ফেলেছি বারবার বলতে বলতে। ঠিক এই 24-এর গণ অভ্যুত্থান নিয়ে যদি অতিরঞ্জিতভাবে আমরা বারবার, বারবার বলতে থাকি, তাহলে একটা সময় কিন্তু এটাও নষ্ট হবে। আমি এই 24-এর গণ অভ্যুত্থানের সাথে জড়িত যারা যারা আছেন, আমি সকলের প্রথমত সুস্বাস্থ্য কামনা করি, সেই সাথে তাদের দীর্ঘায়ু কামনা করি। যারা বিপদগ্রস্ত আছে বিভিন্নভাবে এই পতিত যে আপনার ফ্যাসিস্ট সরকার আছেন, তাদের রোষানলে আছে, তাদের কাছে, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করে আল্লাহ যেন তাদের সকলকে নিয়ে, আমাদের ভাইগুলাকে নিরাপদে রাখে। সে সাথে কিছু দল আছে দেখতে ভালো, কর্ম খারাপ, আছে না? তাদের কাছে সাবধান থাকতে হবে, এই মুনাফেকদের কাছ থেকে সাবধান থাকতে হবে। আমাদের যেন আল্লাহ তাদের চেনার এবং বোঝার তৌফিক দান করেন, আমিন। আমি আজকে দোয়া চাইব এই গণতন্ত্রের মা, যিনি তার সারাটা জীবন আপোষহীনভাবে কাটিয়ে গেছেন, সকল ধরনের সুখ শান্তি বিসর্জন দিয়েছেন এই মাটি এবং এই মানুষের জন্য, তিনি আজকে খুব অসুস্থ অবস্থায় আছেন, তার সুস্বাস্থ্য কামনা করি। সে সাথে আমাদের ভাই হাদি খুব গুরুতর আহত অবস্থায় আছে। আমরা দোয়া করি, আল্লাহ তো চাইলে সব করতে পারে, আল্লাহ যেন যে কোনো একটা ভালো কাজের উসিলায়, যে কোনোভাবেই হোক, আল্লাহ যেন তাকে সুস্থ করে এই যেই সুন্দর একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের জন্য, এই ফ্যাসিস্ট মুক্ত দেশের জন্য লড়াই করেছিল, আল্লাহ যেন তাকে এই দেশে আবার নিরাপদে ফেরত আনে। সেই সাথে আমাদের সকল যোদ্ধা যারা আছে আহত অবস্থায়, আল্লাহ যেন তাদেরও শেফা দান করে। তা আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে বিজয়ে, কথা হবে মিছিলে। আসসালামু আলাইকুম।